সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো তার কিভাবে আপনারা চিনবেন, তারটা কোন কোম্পানির, তারপরে তার তারটা কত আর এম এর, কত ভোল্টেজ নিতে পারে, কত লো ইয়ার নিতে পারে, লোড নিতে পারে, এই সেই সব কিছুই আমি আপনাদের দেখাবো দেখাবো বা মানে আপনাদের সিস্টেমটা শিখিয়ে দিব, বাকিটা আপনারাই চিনতে পারবেন। হ্যাঁ, এইটা দেখার জন্য তারটার সব কিছু ডিটেলস দেখার জন্য দুইটা অপশন থাকে। দুইটা অপশনের মধ্যে আমরা প্রথম অপশন যেটা নিই, আমরা তো সাধারণত ওয়্যারিংয়ের কাজ করি, আমরা এরকম কয়েলে কয়েলে তার কিনি, তো সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুবিধা আছে বা আমাদের তার চেনারও একটা সিস্টেম আছে। আর যারা অল্পতে অল্প পরিমাণ তার কেনেন তাদেরও তারাও যে চিনতে পারবে, আমি সেই সিস্টেমটাও আপনাদের দেখাতে দেখাবো। তো আমরা এরকম কয়েলটা তো হাতে নিচ্ছি, কয়েলটা হাতে নেওয়ার পরে এইখানে দেখেন কয়েলের গায়ে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে। এই দেখেন এইখানে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে, আর এই স্টিকারটার মধ্যে কিন্তু ডিটেলস লেখা আছে। হ্যাঁ, এখানে দেখেন ডিটেলস লেখা আছে। তো এই তারটা আসলে কত আর এম এর কীভাবে বুঝবেন? আমরা জানি one point three, one point zero, one point five, তারপরে two point zero, two point five, এরকম ইত্যাদি ইত্যাদি থাকে, থ্রি পয়েন্ট থাকে, এরকম থাকে। তা আমরা তারটা কীভাবে চিনব? তো এই স্টিকারটা যদিও ছিঁড়ে গেছে, তারপর আপনাদের আমি দেখাচ্ছি একটু জোড়া দিয়ে। হ্যাঁ, জয়েন্ট করছি। এইখানে আসার পরে দেখেন এই যে এই যে এই যে এইখানে লেখা আছে, দেখেন এই যে এখানে দেখেন ওয়ান গুণন ওয়ান ইন্টু মানে one into two point five R M, আর বাংলায় যদি কই তাহলে এক এক গুণন দুই পয়েন্ট পাঁচ, অর্থাৎ আমরা ইংরেজিতে একটু বেশি বলি এটা সব সময়, যদিও two point five R M. এখানে সেভেন ওয়াট দেখছেন, এখানে কিন্তু সেভেন ওয়াট দেওয়া আছে। আর এটা যদি আপনি বলেন না দাম ইয়া আপনার ভোল্টেজ কেমন নিতে পারে, ভোল্টেজ এখানে দেখছেন চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ভোল্টেজ পর্যন্ত আছে। এটার দাম আপনার পাঁচ হাজার নয়শো ছেচল্লিশ টাকা। এখানে আপনার পার্সেন্টেজ, আপনার এলাকায় কত পার্সেন্ট কমিশন দেয় সেটা আপনার এলাকা থেকে আপনারা যাচাই করে নেবেন। তবে আমি এখানে ব্যক্তিগত স্বার্থে আমি এইটা বলতেছি না যে এখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট আমরা নেই। আর এইখানে আপনারা তারটা কোন কোম্পানির সেটা জানতে গেলে অবশ্যই যে এখানে দেখেন বড় করে লেখা আছে বিআরবি। তো এইখানে বিআরবি যে আছে, আমি আপনাদের যে বিআরবি দেখাইলাম, এটাতে আপনারা ভাবিয়েন না যে আমি এই বিআরবির টাকা খাইয়া ওদের নামে আমি গুণ গাইতেছি, এমন কোনো কিছু না। আমি কাজ করি ভালো তার দিয়ে, এই জন্য আমি এটা নিছি। তো এখন আপনারা অনেক কোম্পানির তার দিয়ে কাজ করতে পারেন, বিআরবি আছে, বিজলি আছে, এরকম নাম নাম অসংখ্য তার আছে, নাম না বলা অসংখ্য তার আছে, আপনারা সেগুলাতে কাজ করতে পারেন যার যেটা ভালো লাগে। তো যাই হোক, এরকমভাবে, হ্যাঁ এটা আমি দেখালাম কয়েল কিনবেন যারা, যারা সিঙ্গেলভাবে তার কিনবেন তারা কিভাবে, মানে এরকম গজভাবে তার কিনবেন তারা কিভাবে চিনবেন, তাদের জন্য আমি এখানে একটু দেখাই। এই তারের গায়ে দেখবেন, হয়তোবা আপনার ক্যামেরার মধ্যে দেখতে পারবেন না, এই তারের এইখানে এইখানে লেখা আছে, এই যে এখানে আমি যেহেতু বিআরবির নিচে এখানে বিআরবি লেখা আছে, তারপরে ওয়ান পয়েন্ট ওই ওইখানে যা যা লেখা আছে এখানে তাই তাই লেখা আছে, এবং এইখানে লেখা আছে এই তারটা হলো আমার ওয়ান পয়েন্ট ফাইভ, তো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে। তাহলে আপনারা দেখতে পারলেন যে কয়েল থেকে কিভাবে তারটা আপনি চিনতে পারবেন এবং কি তার গজভাবে তার কিনলে কিভাবে চিনতে পারবেন। আর আর একটা কথা, এইখানে কিন্তু তার কিন্তু ডুপ্লিকেট মাল পাওয়া যায়। আপনারা যখন তারটা কিনবেন অবশ্যই এই তারের মাথাটা একটু ছিঁড়ে দেখবেন, এরকম করে আপনাদের কাছে সবসময় তো প্লাস থাকবে না, আগে দাঁত দিয়ে একটু এরকম একটু টান দিয়ে দেখবেন যে এটা গেসগুলা কেমন, ভালো না নর্মাল, একদম এমনি ভেঙে যায় না ঠিকঠাক আছে, ওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর যেটা ব্র্যান্ডের কোম্পানি, যেমন এই বিআরবি, এটা একটা ব্র্যান্ড, এই কোম্পানির মাল সবসময় ভালো পাবেন, মানে যদি আপনি কপি মাল নেন না নেন। আর এই সেম বিআরবি পাবেন, সেম সব কিছু সেম, তারপরে তারের মধ্যে হাত দিলে তারটা দেখতে পারবেন নরম, এবং এই গেজগুলা দেখতে পারবেন এক এমনিই ভেঙে যায়, ওটা হলো কপি মাল। অবশ্যই আপনাদের কপি মাল আর অরিজিনাল মাল চেনা লাগবে, চিনতে হবে, বুঝতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা চিনতে পারছেন কিভাবে এগুলা চেনা যায়, আমরা চিনি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।